Shri Krishna Chaitanya.
দিয়ে রয়েছে পৃথিবীর সব থেকে বড় মন্দিরের।
আজ আমরা রওনা দিয়েছিলাম শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। ভারত তথা পশ্চিমবঙ্গের মানচিত্রে অন্যতম আকর্ষণীয় স্থান শ্রীধাম মায়াপুর। আজ গোটা বিশ্বের মানুষ মায়াপুরকে চেনে। বছরের সমস্ত ঋতুতেই শ্রীধাম মায়াপুরে ভক্তের সমাগম হতেই থাকে। এই মায়াপুরেই স্থাপিত হচ্ছে পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দির। এই মন্দির তৈরিতে খরচ 1000 কোটি টাকা এবং বহুদিন ধরেই এই মন্দির নির্মাণরত। একদিনের ছুটিতে মাত্র 58 টাকা খরচ করে চলে আসতে পারেন মায়াপুরের এই পবিত্র মাটিতে। এই মুহূর্তে যারা মায়াপুরে আসতে চাইছেন, এখানে আসা, যাওয়া, থাকা, খাওয়া, ঘুরে দেখার সমস্ত কিছু আপডেট থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করি, আর আপনারাও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
যারা মায়াপুর আসবেন আসবেন করছেন তাদের জন্য প্রথমেই বলে দেই খুব কম খরচে সহজ উপায় কিভাবে মায়াপুরে আসবেন।
যারা ট্রেনে করে আসবেন মনে করছেন তারা হাওড়া অথবা শিয়ালদা থেকে ট্রেনে করে আসতে পারেন। যারা হাওড়া থেকে মায়াপুরে আসতে চাইছেন তারা কাটোয়া লোকাল ধরে পৌঁছে যেতে পারেন নবদ্বীপ ধাম স্টেশনে। ভাড়া লাগবে জনপ্রতি 25 টাকা ও সময় লাগবে 2.5 ঘন্টা। ট্রেনের টাইমগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। এরপর নবদ্বীপ ধাম স্টেশনের বাইরে থেকে টোটো ধরে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যান বড়ালঘাটে। নবদ্বীপ ধাম থেকে বড়ালঘাটে যেতে সময় লাগবে প্রায় 7-8 মিনিটের মতো। বড়ালঘাট থেকে লঞ্চ বা নৌকার টিকিট কেটে পৌঁছে যান মায়াপুর ঘাটে। যদি লঞ্চের টিকিট কাটেন তাহলে ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা করে, আর যদি নৌকার টিকিট কাটেন তাহলে ভাড়া পড়বে জনপ্রতি 5 টাকা করে।
একজনে ছবি আঁকে এক মনে, ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত।
লঞ্চে করে যেতে যেতেই দেখতে পাবেন গঙ্গা ও জলঙ্গি নদীর মিলনস্থল। দুই নদীর জলের রং দুরকমের। লঞ্চ থেকেই দেখা যাচ্ছে শ্রীধাম মায়াপুরের ভেদিক প্ল্যানেটোরিয়াম। মন্দিরের চূড়া দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মায়াপুর ফেরিঘাটে। একটা কথা বলে রাখি, লঞ্চ বা নৌকার টিকিট কেউ ফেলে দেবেন না। নদী পার হয়ে ওপারে গিয়ে এই টিকিটটা কিন্তু দেখাতে হবে। চলে এলাম মায়াপুর। তবে মায়াপুর ঘাট থেকে মায়াপুরের গেট পর্যন্ত আবার ভাড়া করতে হবে একটা টোটো। তবে চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন। মায়াপুর ঘাট থেকে মন্দিরের গেট পর্যন্ত দূরত্ব 1 কিলোমিটার। তারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল ধরে পৌঁছে যাবেন কৃষ্ণনগর। ভাড়া লাগে জনপ্রতি 25 টাকা ও সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা। ট্রেনের টাইমগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। কৃষ্ণনগর নেমে আপনি অটো ও টোটো দুই পাবেন। পৌঁছাতে হবে স্বরূপগঞ্জ হুলোরঘাট। রাস্তা যেহেতু অনেকটাই, তাই টোটোর থেকে অটো করে যাওয়াই বেশি ভালো। অটোতে ভাড়া লাগবে জনপ্রতি 30 টাকা ও সময় লাগবে 40 মিনিটের মতো। এরপর স্বরূপগঞ্জ হুলোরঘাটে নেমে 3 টাকা ভাড়া দিয়ে নৌকা করে আপনাকে পৌঁছাতে হবে মায়াপুর ফেরিঘাটে। এরপর মায়াপুর ফেরিঘাটে নেমে বাইরে বেরিয়ে 10 টাকা ভাড়া দিয়ে টোটো করে পৌঁছে যান মায়াপুর মেন মন্দিরের গেটের সামনে। যারা ফোর হুইলার বা বাইকে মায়াপুর আসতে চাইছেন তারা মগরা ব্রিজ হয়ে আসাম রোড দিয়ে পৌঁছে যেতে পারেন মায়াপুর। যারা এয়ারপোর্টের দিক থেকে আসতে চাইছেন তারা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে পৌঁছে যেতে পারেন মায়াপুর। কলকাতা থেকে মায়াপুরের দূরত্ব 130 কিলোমিটার। বাইক বা ফোর হুইলার নিয়ে আসলে 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন। এখানে বাইক ও ফোর হুইলার পার্কিং এর সুবিশাল ব্যবস্থা রয়েছে। বাইক পার্কিং 30 ও ফোর হুইলার 100 টাকা পার্কিং চার্জ লাগবে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই হলো ISKCON মন্দিরের মূল প্রবেশদ্বার, এটাই হলো গেট। তো এখন ভিতরে ঢুকবো।
মন্দিরের গেটের ভিতরে ঢুকতেই বাঁদিকে রয়েছে একটি মেডিসিন শপ। এখানে কারো ওষুধের প্রয়োজন হলে পেয়ে যাবেন।
মন্দিরে ঢুকেই প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো প্রসাদের কুপনটা কেটে নিতে হবে, কারণ বেশি দেরি হয়ে গেলে কুপন নাও পাওয়া যেতে পারে। সুতরাং 11টার মধ্যে কেটে নেওয়াটাই ভালো। আমার পিছনেই পরপর সব কুপন কাউন্টার রয়েছে, তো চলুন আগে কুপনটা কেটে নেওয়া যাক। এখানে এসে আগে ঠিক করতে হবে কোন ভবনের প্রসাদ খাবেন, তো সেই ভবনের কাউন্টার থেকে কুপনটা কেটে নিতে হবে।
প্রসাদের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো ভবনের প্রসাদের টিকিট কাটতে পারেন। যেমন এখানে আছে গদা ভবনের স্পেশাল প্রসাদ, যার মূল্য 80 টাকা। নামহট্ট ভবনের প্রসাদ, যার মূল্য 50 টাকা। গীতা ভবনের প্রসাদ, যার মূল্য 60 টাকা। এছাড়াও আছে সুলভ ভোজনালয়ের খিচুড়ি প্রসাদ, যার মূল্য 40 টাকা। তবে বলে রাখি, গদা ভবনে 80 টাকা মূল্যের স্পেশাল প্রসাদ ছাড়াও 150 টাকা মূল্যের আরও একটি কুপন পাওয়া যায়। আমরা আজ মায়াপুরে এসে এই 150 টাকার কুপনটাই কাটলাম। তবে 150 টাকার কুপনটা এই কাউন্টারে পাবেন না, ওটা গদা ভবনের রিসেপশনে গিয়ে কাটতে হবে। আর সকাল 9টা পর্যন্ত এই কুপনটা পাওয়া যায়। এখান থেকেই আপনারা মন্দিরের সমস্ত অনুষ্ঠানের সময়ের তালিকা পেয়ে যাবেন।
তো আমার পিছনেই রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তনের জায়গা। এখানে 24 ঘন্টাই হরিনাম সংকীর্তন হয়।
ISKCON এর বিভিন্ন চত্বরে দেখলাম এইরকম অ্যারো দিয়ে কোথায় কি রয়েছে তা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে। এটা কিন্তু একটা খুব ভালো জিনিস, কারণ মায়াপুরের এত বড় জায়গার মধ্যে কোথায় কি রয়েছে তা বোঝার এটাই একমাত্র ভালো উপায়। অ্যারো দেখে দেখে গোবিন্দ দাসে চললাম ব্রেকফাস্ট করতে।
এই হলো গোবিন্দ দাস, মায়াপুরের সব বিখ্যাত ভেজ রেস্টুরেন্ট। তো আমরা সকাল থেকে কিছু টিফিন করিনি, এখান থেকে টিফিনটা করবো। তো দেখা যাক কি পাওয়া যায় টিফিন।
গোবিন্দাসে খাবারের মেনু চার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন।
আমরা এখন গোবিন্দাসে রয়েছি, এখান থেকেই আজকে টিফিনটা করব। পুরি সবজি অর্ডার দিয়েছি, তো দেখি কতক্ষণে আসে।
এখন আমাদের টিফিন এসে গেছে, পুরি সবজি, 4টে পুরি দিয়েছে আর কড়াইশুঁটি আলুর তরকারি।
আমাদের টিফিন চলে এসেছে, পুরি সবজি।
পুরি সবজির দাম নিল 70 টাকা করে। পুরি সবজির পর নিয়ে নিলাম মিষ্টি, যার প্রত্যেকটা পিসের দাম 25 টাকা।
এখন আমরা যাব গোশালার দিকে। তো এই গোশালায় গরুর গাড়িতেও যাওয়া যায়, টোটোতে করেও যাওয়া যায়, আবার পায়ে হেঁটেও যাওয়া যায়।
আসার সময় হেঁটে হেঁটেই যাচ্ছি, বেশি দূর কিন্তু রাস্তাটা না, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে সামনে, তো হেঁটে হেঁটেও যেতে পারেন, ভালোই লাগবে যেতে, রাস্তাটা খুব সুন্দর। প্রায় চলে এসেছি। এটা হলো মায়াপুরের ফুল ডোম থিয়েটার। তো এখানে আধ্যাত্মিক শো চলে 3D-তে, 20 মিনিট করে শো দেখানো হয়, আর টিকিট হচ্ছে 40।
ISKCON-এ। 2022 সালে এই বিশাল গৌড়ীয় বৈষ্ণব মন্দির নির্মাণের কাজ শেষ হবার কথা ছিল, কিন্তু প্যান্ডামিকের কারণে তা পিছিয়ে যায়। এই মন্দিরের প্রতি তলায় প্রায় 10,000 ভক্ত একসাথে বসতে পারবেন। বৈদিক প্ল্যানেটোরিয়ামের এই মন্দির ISKCON-এর প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের দৃষ্টি ও মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল ভবনের নকশা দ্বারা অনুপ্রাণিত। মন্দির তৈরির কাজ এখন চলছে জোর কদমে।
মন্দির এখনো ওপেন হয়নি, তবে টিকিট 50 টাকা করে টিকিট প্রাইস, এর মধ্যে 50 টাকা দিয়ে টিকিট কাটলে ভেতরে নিয়ে যাচ্ছে। তো দিনে দুবার মোট এর ভিতরে নিয়ে যায়, একটা হচ্ছে বেলা 12টায় আর একটা হচ্ছে বিকেল 4:30।
মন্দিরের ভিতরে প্রবেশ করতে চাইলে টিওভিপি সেবা বুথ থেকে টিকিট কেটে নেবেন।
দুপুর 1টা বাজতেই চলে গেছিলাম গদা ভবনে মায়াপুরের বিখ্যাত লাঞ্চ সেরে নেওয়ার জন্য। আগেই বলেছি গদা ভবনে দুরকম প্রসাদের ব্যবস্থা আছে, একটা 80 টাকার আর আর একটা 150 টাকার। আমরা 150 টাকার কুপনটাই কেটেছিলাম। অল্প কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরই ভিতরে ঢুকতে পারলাম। ভিতরে খুব সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে ও রুমটি ফুল এসি। দুপুরে বেশি লাইনে না দাঁড়িয়ে এসি রুমে বসে প্রসাদ খেতে চাইলে কাটতে হবে এই 150 টাকার কুপনটি। বড় স্টিলের থালার উপর কলা পাতা দেওয়া ও তার উপর 6টা স্টিলের বাটি।
চলে এসেছি খেতে। স্টিলের সব বাটি দেওয়া হয়েছে, থালা দেওয়া হয়েছে, 3টে বাটি দিয়েছে, আরো 3টে ফাঁকা আছে এখনো। ততক্ষণ খেতে শুরু করি, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
সবকিছুই আনলিমিটেড রিপিট হচ্ছে। এখানে যেরকম সব আইটেম সার্ভ করা হচ্ছে 80 টাকার কুপনে, কিন্তু বাফেট সিস্টেম। আজকের এই স্পেশাল থালিতে ছিল ভাত, ডাল, স্যালাড, বেগুনি, ছোলা পনিরের তরকারি, আলু পটলের দম, রুটি, ফুলকপি আলু দিয়ে আরও একটা তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। এখানে বসে খেলে কোনো তাড়াহুড়ো নেই, যখন খুশি খেয়ে উঠুন।
গদা ভবনের যে প্রসাদটা 150 টাকায় খেলাম, সেটাই যারা রাত্রিরে স্টে করবেন এখানে, সেটাই কিন্তু 150 টাকার কুপনটাই 100 টাকায় হয়ে যাবে, আর 80 টাকার কুপনটার দাম হবে 50 টাকা।
ভেদিক প্ল্যানেটোরিয়ামের উল্টো দিকেই রয়েছে রাধামাধব মন্দির। এখানেই রয়েছে রাধামাধব ও অষ্টসখীর বিগ্রহ। দর্শন আরতি, মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি সবই এই মন্দিরেই অনুষ্ঠিত হয়। এই মন্দিরেও ক্যামেরা অ্যালাউ নয়, তাই মন্দিরের পাশেই ফোন, ব্যাগ, ক্যামেরা সমস্ত কিছু জমা রাখার জন্য এরকম জায়গা রয়েছে। এখানে জমা করে তবে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। এখন বাজে 4টে, তো সুলভ মূল্যের লাইনে কত মানুষজন এখনো খাবার জন্য ওয়েট করে রয়েছে। এবার আসি মায়াপুরে এসে কোথায় থাকবেন সেই প্রসঙ্গে।
mayapur iskcon চত্বরের মধ্যে রুম পাওয়া কিন্তু বেশ ডিফিকাল্ট, বিশেষ করে ফেস্টিভ সিজনে, যেরকম 26-27 জানুয়ারি আজকে। তো আমরা অনলাইনে রুম দেখছিলাম, কিন্তু আমরা অনলাইনে রুম পাইনি। তো আপনারা যদি এসে এখানে থাকতে চান, বিশেষ করে কোনো ফেস্টিভ সিজনে, কোনো উইকেন্ডে, তাহলে একদিন আগে থেকেই রুম বুকিং করে রাখবেন।
এটি হলো গদা ভবন। আপনারা চাইলে মায়াপুরে এসে গদা ভবনের রিসেপশন থেকে রুম বুক করতে পারবেন। মায়াপুরের সমস্ত ভবনেরই রুম বুকিং এর কাজ গদা ভবনের রিসেপশন থেকে হয়। আপনারা এখানে এসেও রুম বুকিং করতে পারেন, আবার অনলাইনেও করতে পারেন। অনলাইনে রুম বুকিং এর লিঙ্ক ও ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে চেক করে নিতে পারেন। এটি হলো কোচ বিল্ডিং। এটি রাধামাধব মন্দিরের একেবারে পাশে, চাইলে এখানেও আপনারা থাকতে পারেন।
এটি হলো চক্রভবন। আপনারা চাইলে এখানেও রুম বুকিং করতে পারেন। এখানেও এসেও রুম বুকিং করতে পারেন, আবার আগে থেকে অনলাইনেও রুম বুকিং করে নিতে পারেন। তবে বিশেষ কোনো দিনে আসলে আগে থেকে রুম বুকিং করে আসাই ভালো। এখানে এটিএম এরও সুবন্দোবস্ত রয়েছে। এই ভবনগুলির ভাড়া সর্বনিম্ন 500 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত। মায়াপুরে এসে যারা একেবারে কম খরচে থাকতে চাইছেন তাদের জন্য রয়েছে গৌরাঙ্গ কুটির, গৌরনিতাই ধর্মশালার মতো আরও অনেক থাকার জায়গা, যেখানে 100 টাকাতেও রুম পেয়ে যাবেন। তবে রুমগুলো দরমা দিয়ে তৈরি ও উপরে অ্যাসবেস্টার দেওয়া। এছাড়া ছাত্রদের কথা মাথায় রেখে এখানে তৈরি করা হয়েছে শ্রুতি ভবন। এখানে রয়েছে ছাত্রদের জন্য বিশেষ ছাড়। এই শ্রুতি ভবন কিন্তু গোশালার একদম কাছে। এছাড়া মায়াপুরের সাইট সিনের জন্য রয়েছে বিভিন্ন ছোট বড় সব মন্দির। 400 টাকা খরচ করে মন্দিরের গেটের সামনে থেকে একটা টোটো নিয়ে ঘুরে দেখতে পারেন মন্দিরগুলি। সব মন্দিরেই ক্যামেরা অ্যালাউ নয়, তাই সেই সব ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে পারলাম না। যেতে যেতে দেখতে পাবেন অসংখ্য জামা কাপড়ের দোকান, পূজা সামগ্রীর দোকান, ব্যাগ, এছাড়াও আরও নানান ধরনের জিনিসের দোকান। এখান থেকে আপনারা টুকিটাকি কেনাকাটা করতেই পারেন। এছাড়াও মন্দির চত্বরের ভিতরেও অনেক এরকম দোকান রয়েছে যেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা দেখতে যদি একটুও ভালো লাগে আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে লাইক করার পাশাপাশি চ্যানেলটাকেও প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তার আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। Bye bye.
Hare Krishna.
মায়াপুরকে বিদায় জানিয়ে এবার ফেরার পালা। 3 টাকা ভাড়া দিয়ে নৌকার টিকিট কেটে নদী পার হয়ে ঠিক যেভাবে এসেছিলাম ঠিক সেভাবেই ফিরব কলকাতায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।